অভয়নগরে থানা ও পৌর কৃষক দলের সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। অভয়নগর থানা ও নোয়াপাড়া পৌর কৃষক দলের যৌথ আয়োজনে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত তিন মাসব্যাপী বাংলাদেশের প্রতিটি ইউনিয়ন পর্যায়ে কৃষক দলের সমাবেশ সফল করার লক্ষ্যে পঁচিশ ডিসেম্বর বুধবার বিকালে নোয়াপাড়া প্রেস ক্লাব অডিটোরিয়ামে থানা কৃষক দলের সভাপতি কামরুজ্জামান মোগল সুমনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন অভয়নগর থানা বিএনপির সভাপতি ফারাজি মতিয়া রহমান। প্রধান বক্তার বক্তব্য রাখেন যশোর জেলা কৃষক দলের সদস্য সচিব শিকদার সালাউদ্দিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শাকিল আহমেদ রিপন। নোয়াপাড়া পৌর বিএনপির সভাপতি আবু নঈম মোড়ল, থানা বিএনপির সাধারণ সম্পাদক কাজী গোলাম হায়দার ডাবলু, সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন খান, প্রভাষক মফিজুর রহমান, জেলা কৃষক দলের যুগ্ম সম্পাদক বাঘারপাড়া ও অভয়নগর উপজেলা কৃষক দলের সমন্বয়ক শেখ জাকির হোসেন, সদস্য মোহাম্মদ ফুলমিয়া, পৌর বিএনপির সাধারণ সম্পাদক রেজাউল করিম মোল্লা। এছাড়াও উপস্থিত ছিলেন থানা কৃষক দলের সিনিয়র সহসভাপতি আব্দুল হক মোড়ল, সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাবুর রহমান মোল্লা, পৌর কৃষক দলের সভাপতি মোহাম্মদ তরিকুল ইসলাম, থানা যুব দলের আহ্বায়ক বাকিউজ্জামান রানা, কৃষক দলের সহসভাপতি আব্দুর রাজ্জাক, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হাসান, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, সাবেক ভাইস চেয়ারম্যান ইমাদউদ্দিন গাজী, সাবেক কাউন্সিলর সর্দার জাকির হোসেন, শমশের আলম, শেখ আসাদুল্লাহ আসাদ, শ্রমিক দলের আহ্বায়ক রফিকুজ্জামান টুলু, ইউনিয়ন বিএনপির নেতা মঞ্জুর হোসেন, কামাল হোসেন ফারাজি, সাবেক chairman S M Sirajul Islam Mannu, কৃষক দলের নেতা মনিরুজ্জামান মনির, মোহাম্মদ ইয়ার আলী সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সবাই কৃষক দলের নেতারা বলেন, জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় এলে বাংলার প্রতিটি কৃষকের ঘরে কৃষক কার্ড করে দেওয়া হবে, যার বিনিময়ে কৃষিপণ্য সহজেই কিন্তু কার্ডের মাধ্যমে উত্তোলন করতে পারবে। জাকির হোসেন হৃদয়, অভয়নগর সমাচার।
সমাবেশের একটা তাৎপর্য আছে, কারণ পাঁচই আগস্টের আগে আগস্ট জুলাই আগস্টের যে আন্দোলন, এই আন্দোলনের মানে চূড়ান্ত পাঁচ তারিখের আগ পর্যন্ত আমরা কেউ উপলব্ধি মানে করি নাই যে এত বড় একটা দেশের ভেতরে একটা বৈপ্লবিক পরিবর্তন হবে। যে কারণে আমরা অত্যাচারিত, নিষ্পেষিত, নির্যাতিত। এইখানে যে কৃষক দলের কমিটি ছিল তাদের বিজ্ঞতা, বিচক্ষণতার সামান্যতম অভাব ছিল না। তারপরও তারা কৃতকার্য যেভাবে হওয়া দরকার ছিল, আমাদের সহযোগিতা থাকার পরও আমরা সেটা আমরা প্রত্যক্ষ করি নাই। কি কারণে? সেদিন সেদিন দেশের অবস্থা যে জায়গায় ছিল, সেখানে আজকের যে সমাবেশ যে কয়জন লোক হচ্ছিলেন, এই এই প্রেস ক্লাব, এটা আমরা মনে করি সাংবাদিকদের একটা গুরুত্বপূর্ণ জায়গা, এখানে আমরা ঢুকতে পারলেই নিরাপদ, কিন্তু সেদিন আমাদের সেই নিরাপত্তা ছিল না। না থাকার কারণে এখানে তিনটি সমাবেশে হামলা হয়েছে পুলিশ দিয়ে আর আওয়ামী লীগের লোক দিয়ে। এরকম একটা কণ্টকাকীর্ণ পথে আমরা হেঁটেছি সুদীর্ঘ বারো তেরো পনেরো বছর। যে কারণে কৃষক দলের অত্যন্ত বিচক্ষণ নেতৃত্ব থাকা সত্ত্বেও সেদিন তারা অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে নাই। তাই সেই কারণেই আজকে জেলা এবং কেন্দ্রের থেকে তারা তাদের উপলব্ধি হয়তো যে নতুন নেতৃত্ব আসলে উত্তরোত্তর সাফল্য অর্জন করবে। আর বর্তমান সময়টা হচ্ছে একটি অনুকূল পরিবেশ। এই পাঁচ তারিখের পর থেকে একটা অনুকূল পরিবেশ সৃষ্টি হয়েছে। এখন লোক দলে আসতে আর তারা কোনো ব্যারিয়ার আছে, কোনো বাধা আছে, এই চিন্তা তাদের মাথায় নেই।